আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি একদম সহজ নিয়মে কিভাবে তাল থেকে তালের পাল বের করা যায় সেরকম একটি ভিডিও। চলুন ভিডিওটা শুরু করা যাক। তালের পাল বের করার জন্য এখানে আমি একটি তাল বের নিয়েছি। তালটা একটু বেশি পাকা নিতে হবে। দেখুন তালটা এবার আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি খোসাটা। এখানে আমার তালটা একটু বেশি পাকা ছিল, সেজন্য আমি খুব সহজে কিন্তু হাত দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার উপরের অংশটা একটি নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। উপরে যে শক্ত অংশটা থাকে সেটা একটি নাইফের সাহায্যে আমি কেটে নিলাম। এবার আমি দেখুন তালের আটিগুলো বের করে নিলাম। এবার এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি আর একটি নিয়েছি কাঁচি। এবার কাঁচি দিয়ে আমি তালের আঁশগুলোকে এভাবে কেটে নেব। এভাবে তাল থেকে তালের পাল বের করলে খুব সহজে তালের পাল বের করা যায়। এভাবে আমি পুরো তালের আটিটা থেকে কাঁচির সাহায্যে আমি আঁশগুলো ছাড়িয়ে নেব। দেখুন খুব কিন্তু সহজভাবে আমি তাল থেকে তালের আঁশটা কেচির সাহায্যে কেটে নিলাম। দেখুন আটির মধ্যে কিন্তু একটুও পরিমাণে লেগে নেই। এভাবে আমি সমস্ত তালের আঁশগুলো কেটে নিয়েছি। এবার আমি খুব ভালোভাবে হাত দিয়ে তালের আটিটা একটু জল দিয়ে এভাবে পেস্ট করে নেব। এভাবে আমি হাত দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু তালের পালগুলো বেরিয়ে আসছে। কোনো খাটুনি ছাড়াই কিন্তু এভাবে নিমিষেই তাল থেকে তালের পাল বের করতে পারবেন। অন্যান্য নিয়মে তাল থেকে তালের পাল বের করতে গেলে কিন্তু অনেকই খাটতে হয় আর অনেকটাই সময় লাগে, কিন্তু এভাবে তাল থেকে তালের পাল বের করলে কোনো সময়ের প্রয়োজন হয় না। মাত্র কয়েক মিনিটের মধ্যে খুব সহজেই তাল থেকে তালের পাল বের করা যায়। দেখুন খুব সহজে কিন্তু আমি পালগুলো বের করে নিয়েছি। এবার আমি এই যে অবশিষ্ট অংশগুলো আছে সেগুলো আমি ফেলে দেব। দেখুন অবশিষ্ট যে তালের অংশগুলো আছে সেগুলো আমি এভাবে পেস্ট করে নিচ্ছি, তারপরে ফেলে দেব।
দেখুন সবগুলো আমার বের করে নেওয়া হয়ে গেছে। এবার একটি বোল নিয়েছি। এবার একটি ছাঁকনির সাহায্যে আমি তালের পালটিকে ছেঁকে নেব। এভাবে অল্প অল্প করে দিয়ে এভাবে আমি তালের পালকে ছেঁকে নিচ্ছি। দেখুন অবশিষ্ট অংশগুলো কিন্তু ছাঁকা হয়ে গেছে। দেখুন খুব সহজ নিয়মে কিন্তু আমি তাল থেকে তালের পালটি বের করে নিলাম। আপনারা যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটি ফলো করবেন। ভালো থাকবেন।